Friends, welcome to my YouTube channel Sangha Official. চলে এসেছি আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেতে চলেছি লালগোলার নামকরা রথ দেখতে। এসছি আমরা কাশিমবাজার স্টেশন, আর এখন কাশিমবাজার স্টেশনে ঢুকছে 53180 লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। তো এরপরেই আমাদের ট্রেন চলে আসবে। আমাদের ট্রেনটি আসবে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। তো আমরা ট্রেনে যাওয়ার জন্য ওয়েট করছি। তো ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি লালগোলা স্টেশনে। তো এই রথের সম্বন্ধে তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত একটি রথ। এটি লালগোলায় অবস্থিত। আর এই রথটি 250 বছর পুরনো একটি রথযাত্রা। তো আমরা রাজার রথযাত্রা দেখতে যাওয়ার জন্য আমরা রথের মেলায় যাওয়ার জন্য টোটো করে নিয়েছি। তো টোটো ভাড়া প্রত্যেকের মাথা পিছু 10 টাকা করে লাগলো। তো রাস্তায় যেতে যেতে আমাদের আর একটি ছোট রথের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই দেখো, এটাও অনেক বাজনা নিয়ে ধুমধাম করেই বেরিয়েছে। দেখে নাও রথটা তোমরা, আশা করছি ভালো লাগবে। এই রাস্তা ধরেই আমরা রাজবাড়ির রথযাত্রার উদ্দেশ্যে যাচ্ছি, যেটি থেকে রাজবাড়ির রথযাত্রা শুরু হবে। এসছি আমরা রাজবাড়ির গেটের কাছে। এখান থেকে আমি ভগবান জগন্নাথ দেবকে দেওয়ার জন্য কিছু ফুল কিনে নিচ্ছি এই ছোট্ট ভাইটির কাছ থেকে। তো ফুল কিনে চলো আমরা রওনা দিচ্ছি এবার যেখানে রথটি দাঁড় করানো আছে, মানে যেখান থেকে রথযাত্রাটি শুরু করা হবে। পাশে আর একটি রাস্তা আছে যেটা দিয়েও মেলাতে প্রবেশ করা যায়, কিন্তু আমরা এই রাস্তাটা ধরেই যাচ্ছি। আমরা আগে যাচ্ছি যেখানে রথটি দাঁড় করানো আছে। মেলা তো পরেও ঘোরা হবে, আগে যেটার দর্শন রথ সেটা আগে করে নিই। তো এই রাস্তা ধরেই আমরা চলেছি রথের দিকে। দেখতে পাচ্ছ তোমরা কত ভিড় মানুষের এখানে। আর তো আছে, আর বড়দের কাছ থেকেও শুনে এসেছি যে এই রথের মেলায় হারিয়ে যাওয়া বোন, হারিয়ে যাওয়া ভাই সকলের সঙ্গে বলে দেখা হয়। আদৌ হয় কিনা সেটা আমি জানি না। আর সব থেকে প্রচলিত ভাষা যেটা আমাদের এখানে আছে যে রথ দেখাও হলো, কলা বেচাও হলো। তো আমি রথটাই দেখতে এসেছি, অবশ্য কলা বেচতে আসিনি। তো চলো তোমাদের সঙ্গেও রথটা দেখে নিই। আর এটা হচ্ছে রথযাত্রার গেট, প্রবেশদ্বার যেটাকে বলছে। আর পাশেই আছে পুলিশ ক্যাম্প, প্রশাসনিক ব্যবস্থা, পুলিশ ক্যাম্প, যেখানে প্রশাসনের অনেক অধিকারী বসে আছে। আর পাশে দুই পাশে কিছু কিছু মেলার দোকান, অনেক রকম বিভিন্ন ধরনের দোকান বসেছে, যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেও পাচ্ছ। আর মানুষের কত আনাগোনা এখানে, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো বিভিন্ন জায়গার লোক আসে এখানে। তো চলো আমরা রথের দিকে এগোই। সামনেই তোমরা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে যে রথ, আমরা রথের কাছে চলে এসেছি। তো চলো রথের দর্শন করা যাক। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের দর্শন করা যাক, চলো। তো দেখতে পাচ্ছ মানুষের কত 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 ভিড়, কত সমাগম এখানে। এখান থেকেই শুরু হবে রথযাত্রাটি। এই রথের সম্বন্ধে কিছু তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করি, দিয়ে দিই। এই রথ শুনেছি এখানকার লোকেদের কাছ থেকে, এই রথ বলে আনুমানিক 250 বছর পুরনো। এই রথটি হলো লালগোলার রাজা রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের রথ। এই রথটি সম্পূর্ণ পেতলের তৈরি। তো এই রথযাত্রার উৎসবে পুরো লালগোলা শহর এক কথায় বলতে গেলে মেতে ওঠে। শুধু লালগোলাই নয়, লালগোলা এমনকি তার আশেপাশেরও অনেক মানুষজন আসে এই রথযাত্রায় অংশগ্রহণ করতে। তো জগন্নাথ দেবের আশীর্বাদে আমারও সৌভাগ্য হয়েছে এই রথযাত্রায় অংশগ্রহণ করার আর তোমাদেরকেও দেখানোর। তো জয় জগন্নাথ সকলে বলো। আর লালগোলা থেকে কারা কারা দেখছো আর এই রথের উৎসবে কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে বলবে। আর একটা কথা, এই রথের বিষয়ে যদি তোমাদের মনে হয় যে আমি কোনো ভুল ইনফরমেশান দিয়েছি, তো অবশ্যই আমাকে বলবে। কেননা যতটা বলেছি আমি আমার নিজের দিক থেকে যতটা জানতে পেরেছি সেই হিসেবে বলেছি, হয়তো এর থেকেও অনেক বেশি জানার আছে যেটা আমি জানতে পারিনি। যদি জানা থাকে অবশ্যই আমাকে বলবে, আমি খুব খুশি হব জেনে।
রথটি ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে আর রথটিকে দেখতেও খুব সুন্দর লাগছে। আর আরেকটা কথা কি, পুরীর রথ জগৎ বিখ্যাত। আমি একটু চেষ্টা করলাম পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত রথ তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো তোমরা দেখো আর দেখে অবশ্যই বলো যে কেমন লাগলো আর আমি ঠিকঠাক ইনফরমেশনটা দিতে পারলাম কিনা। আমরা রথযাত্রা শুরু হওয়ার অনেক আগেই এখানে পৌঁছে গেছিলাম, কারণ আমরা চেয়েছিলাম যে রথযাত্রা প্রথম থেকেই তোমাদের সামনে তুলে ধরা, তোমাদেরকে দেখানোর। এই আর তাড়াতাড়ি আসার কারণেই একটা জিনিস কি, তোমাদেরকে একটু ভালোভাবে রথের দর্শন করাতে পারছি, দেখাতে পারছি। যাত্রার জন্য বিভিন্ন ধরনের বাজনার আয়োজন করা হয়েছিল, তারই প্রস্তুতি এখন এখানে নেওয়া হচ্ছে, কেননা আর কিছুক্ষণ পরেই এই রথযাত্রা শুরু হবে। আর আমার এখানে একটি হঠাৎ করে মামা শ্বশুরের সঙ্গে দেখা হলো, তো আমিও তার সঙ্গে একবার দেখা করে নিলাম। বুঝতেই পারছো উৎসবের সময় কখন কার সঙ্গে দেখা হয়ে যায় কেউ বলতে পারে না। তো আমার এই মামা শ্বশুরটির সঙ্গে আমাদের দুজনেরই অনেক বছর পর দেখা হলো।
চলো আমরা এগিয়ে যাচ্ছি। যেতে যেতেই আমাদের আরেকটি ছোট রথের সঙ্গে দেখা হয়ে গেল, যে রথটিও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। রথের উৎসব মানেই ধরে নাও বাচ্চাদের উৎসব। কম বেশি প্রত্যেক বাড়িতেই রথ সাজানো, রথ নিয়ে বেড়ানো, বাচ্চাদের মধ্যে এটা নিয়ে প্রচুর পরিমাণে আনন্দ। মানে রথের উৎসব মানে বাচ্চাদের উৎসব বলতে গেলে।
এই মেলায় এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, এই মেলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসঙ্গে উৎসবের আনন্দ নিচ্ছে। এই জিনিসটা আমার সত্যিই খুব ভালো লাগলো। ধর্ম নিজের নিজের, কিন্তু উৎসব সবার।
এই রথযাত্রা শুরু হয়েছে এবং
ঘুরে আসছি।
প্রশাসনের তরফ থেকে পুরো ফুল সিকিউরিটি দেওয়া হয়েছে এখানে। এর পিছনে রথ আছে, ওই দেখো। দাঁড়াও, কিছু করে দাঁড়াও, কিছু হবে না।
রথযাত্রা শেষ করে আমরা এবার মেলার দিকে চলে এসেছি। তো মেলা অনেক বড়ই বসেছিল, তোমরা সকলে আসবে, এসে মেলা দেখবে, দর্শন করবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে।